দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম গাভী গরু এখনো ঢুকছে বাজারের মধ্যে,
আইয়া
কেবল সমান।
দুধ থাকলে আমার,
বেটা না বেটি বাচ্চাটা?
দুধ পাইলে আমার,
বেটা।
নেওয়ার পর দশ পাবো, ঘুরে দেবো একটা সাউন্ড।
জি ভাই একটু ঢুকো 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 ঢুকো। আমরা
আগে নগদ আজকের পাটিগুলা মাল কিনা শেষ।
দাদা ওই শোন, দুই এক কথা করবে আমরা, দুই এক কথায়, দুই এক কথা করবে।
দুই এক কথায় তো চাইছেন কততে?
আমরা কাজে এক লাখ দশ।
এক লাখ দশ। এক লাখ দশ চাইছে গাভী এবং বাছুর। দু এক কাথার লোক নাকি ওনারা। দেখি গাভী গরু ঢুকছে। এটার বয়স কেমন?
বাচ্চা বেটি বাচ্চা
বেটি বাচ্চা। কত চাইছেন?
বিশ হাজার চাচ্ছি।
এক লাখ বিশ।
জি, একশো পাঁচ।
কত করছে? এক পাঁচ পর্যন্ত উঠছে না?
জি,
কেমন টার্গেট কেমন?
দশ বারো পর্যন্ত টার্গেট আছে, যদি হয় তো দিব।
দশ বারো।
কত রে বলেন? জেলা দাম বলছেন, ওলা দামে হবে না মামা, ওলা দামে আমরাও কিনতে পাই না, কইবে বুঝছেন? দুই হাজার উপরে দাম, অত পিঠা পিটি সব বাদ দুই হাজার। ফের ফের ভাঙতে কইছে ডোঙ্গা হাজার ছট ছট দিতে পারি না।
হ্যাঁ দেখি আস্তে আস্তে আমরা দাদা বয়স কেমন এটা? ছয় দাঁত। বেটি? বেটা। কেমন দাম রাখছেন? দশ। কেমন দাম দিচ্ছে? আশি পঁচাশি। আশি পঁচাশি দাম দিচ্ছে। আশি পঁচাশি দাম দেয়। দেখি এই পাশে আরেকটি দেখছিলাম। আসলে এই হাটটিতে একটু ভিডিও করা মুশকিল হয়ে যায়। ক দাঁত এটা? চার দাঁত। বেটা? বেটা। কত চাচ্ছেন? একশো পাঁচ। কত উঠেছে দাম?
দাম উঠে নব্বই।
নব্বই। একশো পাঁচ চাওয়া নব্বই বলে। দেখছেন খালি গরু আসছেই, গরু খালি আসছে। বেটা বাচ্চা,
নতুন জোয়ান, নতুন জোয়ান,
নতুন জোয়ান, বেটা বাচ্চা।
দাম একশো দশ। দাম কয়? দাম কয় না রে ভাই, দাম কয় না, দাম নাই।
একশো দশ চাইছে।
বসি দিব, বসি দিব, দড়ি গান খুঁজা দিয়ে না, বসি দিব, যাও,
হ্যাঁ,
সমস্যা নাই। গ্রামত গুল্লা মাংনা আছে ভাই রে।
এখানেও আরেকটি আছে। বয়স কেমন মুরব্বিটা?
নতুন জোয়ান বেটি।
নতুন জোয়ান। বেটা না বেটি? বেটি। কত চাচ্ছেন তে?
চাইছি তো একশো পাঁচ দশ।
পাঁচ দশ চাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আশি, দুই হাজার কম।
আর কত আছে? কেমন আশা করছেন? কেমন কেমন টার্গেট কেমন বিক্রির?
টার্গেট তো পঁচাশির বাড়ি।
পঁচাশির বারে। পঁচাশি। দেখি আর একটু তোমার বাছুরটা তো বড় হয়ে গেছে এবারে।
কখন হচ্ছে তো ভা, কখন হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, বকনা, বকন বকন।
হ্যাঁ,
বয়স কি গরুটার?
চার দাঁত।
চার দাঁত। তা গাভী বাছুর কত দাম চাচ্ছেন তে?
আমি বলছি দাম চাচ্ছি একশো তিরিশ।
একশো তিরিশ। কত কছে দাম?
হ্যাঁ, হয়েছে একশো পাঁচ দশ।
দাম কইছে কত? পাঁচ দশ কছে, একশো পাঁচ দশ বলে। দেখছিলাম আমরা আজকে দিনাজপুর জেলার কাহারোল হাট, দুধের গাভী গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে দেশি দেশি
বাচ্চা একের বাচ্চা, বেটি বাচ্চা।
ব্যাট বেটি বাচ্চা। বয়স কি গরুটার?
ও ছয় দাঁত।
ছয় দাঁত।
শুনে আমার তো
কেমন দাম রাখছিস?
দাম তো জানি দশ পনেরো,
দশ পনেরো। আর কত আছে?
নব্বই পঁচানব্বই, তবে একশো ভাঙো।
একশো ভাঙো, একশো ভাঙো। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল বাছুর সহ, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। আর এই হাটটি হচ্ছে কাহারোল উপজেলায় অবস্থিত, প্রতি শনিবারে বসে।
যদি একটা আপনার পাঁচ হাজার উপরে দাম নেবো, নব্বই হবে না।
একানব্বই কই।
এক হাজার একানব্বই আর পঁচানব্বই করে না। এই বেটা যেমনি সাড়ে তিন চার কেজি।
ধন্যবাদ।